যুব সমাজের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে মানুষের জন্য জনমুখী রাষ্ট্র কাঠামো গড়ে তোলা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা, সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার। মঙ্গলবার বিকেলে ঈশ্বরদী ইপিজেডের শ্রমিক ও ইপিজেড বাজারের ব্যবসায়ীদের মাঝে তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, তারেক রহমান দেশের যুব সমাজের আশা ও ভরসার প্রতীক। আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে গণমুখী, জবাবদিহিমূলক ও মানুষের অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র কাঠামো পুনর্গঠিত হবে। এ সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সিনিয়র নেতা আব্দুস সোবহান, আব্দুর রশিদ সর্দার, আব্দুল মান্নান চেয়ারম্যান, ATM Humayun Kabir Dulal, Abdus Sattar Biswas, ইটভাটা সমিতির আহ্বায়ক রঞ্জু আহমেদ, মোহাম্মদ আলী কাজল, কবির আহমেদ, সাইদুল ইসলাম, শফিক রহমান, সল্লুর রহমান, ঈশ্বরদী ইপিজেড বাজার সমিতির সভাপতি ইব্রাহিম হোসেন, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, যুবদল নেতা মঞ্জুর রহমান, ছাত্রদল নেতা সোহেল বিশ্বাস ও আলমাস আলী সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
রাষ্ট্র কাঠামো নির্মাণের 31 দফাতে বাংলাদেশ বিনির্মাণের জন্য যে জনসংযোগ এবং মানুষের সঙ্গে মিশে তাদের কাছে তাদের মতামতের ভিত্তিতে এবং তারা আমরা যে 31 দফার ভিত্তিতে যে কাঠামো তৈরি হবে, রাষ্ট্র কাঠামো, সেইটা জনতার সাথে আমরা সমন্বয় সাধনের জন্য এখানে আমরা লিফলেট বিলি করেছি। প্রিয় মাতৃভূমি আমাদের, যে কোনো মূল্যে মাতৃভূমি থেকে অতীতের স্বৈরাচারী সরকারের ন্যায় কোনো স্বৈরাচার যেন আগামী দিনে বাংলাদেশের মাটিতে জগদ্দল পাথর হিসাবে বসতে না পারে, তার জন্য আমাদের দেশনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমান আমাদের যুব সমাজের অহংকার এই 31 দফা প্রণয়ন করে মতামতের জন্য পাঠিয়েছেন সারা বাংলাদেশে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা নিভৃত এলাকায় আমরা এই লিফলেটটা পৌঁছে দিতে চাই যে আগামী দিনে আমরা ক্ষমতায় গেলে যে রাষ্ট্র কাঠামো বিনির্মাণ হবে জনতার জন্য, মানুষের জন্য, সেই প্রচারের জন্য আমরা ইপিজেড, ঈশ্বরদী ইপিজেডে আজকে সকল শ্রমিকদের সাথে আমরা মতবিনিময় করেছি এবং তাদের হাতে লিফলেট প্রচার করেছি। ইনশাল্লাহ আমাদের এই প্রচার অব্যাহত থাকবে। আগামী দিনে, আগামীকালকে আওতাপাড়ায় আমাদের লিফলেট প্রচার হবে। আপনারা যেখানে আছে 2:30টার সময় আপনারা সবাই ইপিজেড কেটে আসবেন।